আজকের পাঠ্য বিষয় হলো কার্তিক ঘোষের মাঠ মানে ছুট কবিতার হাতে কলমে অংশ। আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম পুরো কবিতাটার মর্মার্থ মানে বিষয়বস্তু। পুরো কবিতায় কার্তিক ঘোষ মাঠ মানে কি বলতে চেয়েছেন, ছুট মানে কি বলতে চেয়েছেন এবং কবির কাছে মাঠ মানে কি, ছুট মানে কি, সমস্ত ব্যাখ্যা আমি আগের ভিডিওতে দিয়েছি। তাই যারা আগের ভিডিও দেখোনি তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখার আগে আগের ভিডিওটা দেখে নেবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক তোমরা পাবে, সেখানে ক্লিক করে অবশ্যই কিন্তু এটা দেখে নেবে। আর তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করো, যাতে সবাই এই কবিতাটা আর তার অনুশীলনীগুলো সম্পূর্ণভাবে তৈরি করে ফেলতে পারে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, ঠিক আছে? আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, যাতে আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে শুরু করব হাতে কলমে অংশ। দেখো, একদম প্রথমে যেটা রয়েছে, শূন্যস্থানে কবিতা থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে বসাও। কি বলা হয়েছে? মাঠ মানে শুধুই মজা নয়। মাঠ মানে কি কি? ছুটি, হল্লা, হাসি, খুশি। মানে এখানে জিজ্ঞাসা করা হয়েছে যে মাঠ মানে আসলে কি, মাঠ মানে আসলে কি সেটা তোমাদের এখানে লিখতে হবে। তো কবি যেটা বলেছেন কবিতায় যে মাঠ মানে শুধুই মজা নয়, ছুটি নয়, হল্লা নয়, হাসি নয়, খুশিও নয়। তাহলে মাঠ মানে কি? মাঠ মানে আসলে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। তাহলে এই যে ফাঁকা জায়গাটা, এখানে আমরা কি লিখব? মাঠ মানে আসলে এতটা দেওয়াই রয়েছে, এই অংশটাই লিখব সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। আমি একটা লিখে দেখিয়ে দিলাম কিভাবে লিখতে হবে, পরেরগুলো আশা করি তোমরা নিজেরাই পারবে। পরেরটা কি আছে? ছুট মানে শুধুই সাহস নয়, ঢেউ নয়, ভাঙা নয়, খাঁচাও নয়। ছুট মানে আসলে জীবন ও সোনা। আসলে অবধি লেখাই আছে, এখানটায় আমরা কি লিখব? জীবন ও সোনা। এবার দেখো, নিজের ভাষায় লেখো। এখানে কি বলা হয়েছে? মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। তো এটা নিজের ভাষায় তোমরা লিখবে, এটা আমার বলে দেওয়ার কিছু নেই, যার যেটা মনে হয় সে সেভাবে সুন্দর করে লিখবে যে মাঠ বলতে তোমার চোখে ঠিক কেমন ছবিটা ভেসে ওঠে, ঠিক আছে? নেক্সট, মাঠ এবং শৈশব এর এক অদ্ভুত যোগ রয়েছে। অবশ্যই আমি কবিতা পড়ানোর সময় বলেছিলাম যে শিশুরা মাঠ ভীষণ ভালোবাসে, ওটা তাদের স্বাধীনতার জায়গা। তোমার বন্ধুদের সঙ্গে বিকেলগুলো কিভাবে মাঠে খেলে বা গল্প করে কাটে তার বর্ণনা দাও। এবার দেখো, এক একজন তোমরা এক একভাবে বিকেল কাটাও, বন্ধুদের সাথে কাটাও, মাঠে কিভাবে কাটাও সেটা নিজের ভাষায় নিজের মতো করে তোমরা এখানে লিখবে, ঠিক আছে? 3 নম্বরে রয়েছে কিছু বাক্য রচনা। তো চলো এবার আমরা বাক্য রচনাগুলো এক এক করে পড়ে ফেলবো।
দেখো এখানে আমি আমার মতো করে কতগুলো বাক্য রচনা লিখে রেখেছি, তো আমি এগুলো পড়ে দিচ্ছি যাতে তোমাদের হাতের লেখা বুঝতে কোনো অসুবিধা না হয়। তাও বলবো যদি কেউ নিজের মতো করে বাক্য রচনা লিখতে পারো তাহলে অবশ্যই মোস্ট welcome. আমি সবসময় চাই যে তোমরা নিজে লেখা প্র্যাকটিস করো, ঠিক আছে? দেখো প্রথম যে শব্দটা রয়েছে সেটা হলো ছুটি। ছুটি দিয়ে বাক্য রচনা আমি লিখেছি। দেখো, বিবেকানন্দের জন্মদিনে বিদ্যালয়ে ছুটি থাকে। ছুটি দিয়ে একটা খুব সুন্দর বাক্য। পরেরটা 2 নম্বরে দেওয়া রয়েছে কি বাঁশি। বাঁশি শব্দটা দিয়ে বাক্য রচনা। কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাতে ভালোবাসতেন। 3 নম্বরে কি রয়েছে? বাজনা। পুজোর সময় নানা রকম বাজনা মনের আনন্দ আরও বাড়িয়ে দেয়। তো এই বাজনা দিয়ে এটা হলো বাক্য রচনা। নেক্সট কি রয়েছে? ছুটন্ত। রাস্তায় ছুটন্ত বাচ্চাটিকে দেখে ভয় লেগে গেল। ছুটন্ত মানে কি? যা ছুটছে এমন। 5 দ্বীপ। সন্ধেবেলা মা মন্দিরে দ্বীপ জ্বালাতে যান। এটা যায়ও করতে পারো, যানও করতে পারো সম্মানার্থে, ঠিক আছে? তো এখানে মা যেহেতু, তাই এখানে আমি যান করলাম। আর বাক্য রচনা করতে দেওয়া হয়েছে কি দিয়ে? দ্বীপ দিয়ে, ঠিক আছে? তাহলে দেখো আমরা 5টা বাক্য রচনা কিন্তু সলভ করে ফেললাম। এবার দেখো 4 নম্বরে কি রয়েছে। খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, তোমরা আগের লেসনেও অনেকবার করেছো, আগের যে গল্পগুলো যে কবিতাগুলো পড়েছো সেখানে প্রচুরবার কিন্তু এই জিনিসটা পেয়েছো। সেটা হলো কি, ক্রিয়াটি বেছে নিয়ে আলাদা করে লেখো। মানে ক্রিয়া বলতে আমি আগেও বলেছি যে কোনো রকমের কাজ বোঝায়, খাওয়া, ঘুম, নাচ, গান, কিছু কাজ, সেটাই হলো ক্রিয়া। এখানে বলেছে প্রত্যেকটি বাক্য পড়তে হবে এবং ক্রিয়া যেটা হবে সেটা নিচে দাগ দিতে হবে। দেখে নি চলো। মাঠে শিশুরা অগাধ খুশিতে লুটোপুটি খায়। তো এখানে দেখো লুটোপুটি খায়, এই পুরোটা হলো ক্রিয়া। ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে। এখানে দেখো আমরা দুটো ক্রিয়া পাচ্ছি, একটা হচ্ছে বুঝতে আর একটা হচ্ছে ছুটতে হবে। নেক্সট, আর কিছু বলবো না, এখানে বলবো, এটা হলো ক্রিয়া। ছুটি সাত সমুদ্রের ঢেউকে ডেকে আনে, ডেকে আনে, এটা হলো ক্রিয়া। জীবনে আমি শুধু এগিয়ে যাব, যাব হলো ক্রিয়া। তাহলে দেখো 41 পাতা আমরা পুরোটা পড়ে ফেললাম, চলে যাব পরের পাতা। এখানে দেখো শব্দার্থ রয়েছে, যে শব্দার্থগুলো অলরেডি আমি তোমাদের বলে দিয়েছি। নিকেল মানে ধাতুর প্রলেপ, কবিতাটা এই জন্যই বলছি তোমরা আগে দেখে নাও, তাহলে এগুলো তোমাদের সলভ করতে খুব সুবিধা হবে। শাশ্বত হচ্ছে চিরকালীন, আগল হলো দরজার খিল, পোক্ত মানে মজবুত, অথই মানে যেন তল নেই এমন গভীর, লুটোপুটি মানে হলো গড়াগড়ি। এবার দেখো 5 নম্বরে রয়েছে কতগুলো বিপরীত শব্দ। বিপরীত শব্দ ছুট, হাসি, দিন, শাশ্বত, আশা, ঠিক আছে? এবার এই বিপরীত শব্দের উত্তর কি হবে চলো আমরা দেখে নেব। ছুটের বিপরীত হলো থাম, হাসি, কান্না, দিন, রাত, শাশ্বত, ক্ষণস্থায়ী। শাশ্বত মানে চিরকালীন, চিরন্তন, আর তার বিপরীত হলো ক্ষণস্থায়ী, মানে যেটা অল্প সময়ের জন্য থাকে, আশা, নিরাশা। এরপরে দেখো রয়েছে কতগুলো অর্থ। অর্থ লেখো, 6 নম্বরে রয়েছে এই যে অংশটা, অর্থ লেখো। এর উত্তরগুলো আমি পড়ে দিচ্ছি, ভালো করে শুনে নাও।
অথই, যেন তল নেই এমন গভীর। হল্লা মানে কি? হইচই। নিকেল ধাতুর প্রলেপ। আগল দরজার খিল। পোক্ত মজবুত। আমি এই জন্যই পরিষ্কার করে সবটা লিখে দিয়েছি তোমাদের, যাতে তোমরা চাইলে এটা স্ক্রিনশট তুলে নিতে পারো, ঠিক আছে? আর যারা চাইবে, যাদের স্ক্রিনশট তুলতে অসুবিধা হবে, তারা ভিডিও দেখতে দেখতেই কিন্তু খাতায় লিখে নাও উত্তরগুলো। নেক্সট দেখো রয়েছে 7 নম্বর। 7 নম্বরে রয়েছে সমার্থক শব্দ লেখো। তো এখানে দেখো আমি অনেকগুলো করে সমার্থক শব্দ তোমাদেরকে দিয়ে দিয়েছি যাতে তোমরা জানতে পারো, ঠিক আছে? কারণ এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটার কিন্তু অনেক অনেক সমার্থক শব্দ হয়। সমার্থক শব্দ মানে কি? একই রকম অর্থ বা মানে। আমি অনেকগুলো করে দিয়েছি, তোমরা এখান থেকে মোটামুটি দুটো বা তিনটে খুব ভালো করে মুখস্থ করে রাখবে। সাধারণত তিনটে সমার্থক শব্দ লেখো, এভাবেই আসে। আবার কোনো কোনো স্কুলে সমার্থক শব্দ লেখো দেয়, মেনশন করে না যে কটা। তোমার যদি মনে হয় তুমি তিনের অধিকও লিখতে পারো, ঠিক আছে? দেখো দিন, দিনের সমার্থক শব্দ কি? দিবা, অহ, দিবস, দিনমান, অষ্টপ্রহর। নেক্সট পা, পদ, চরণ, কদম। সমুদ্র, অর্ণব, জলধি, সাগর, বারিধি, সমুদ্র, জলনিধি, রত্নাকর। ঘুম, তন্দ্রা, নিদ্রা, নিদ, নিষুপ্তি, সুপ্তি, সুষুপ্তি। শক্ত, কঠিন, কঠোর, নিরেট, দৃঢ়, মজবুত, কড়া, অনমনীয়। এবার দেখো পরের অংশে কি রয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বারবারই আসে পরীক্ষায়, সেটা হলো বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো, ঠিক আছে? তো দেখো সেটাও আমি করে দিয়েছি। এখানে দেখো একটু না জিনিসটা অন্যরকম আছে। এতদিন কি ছিল, বিশেষ্য বিশেষণে তোমাদেরকে একটা একটা করে শব্দ দিত এবং বলা হতো কি যে সেটা যেটা বিশেষ্য বিশেষ্যের ঘরে লিখবে, যেটা বিশেষণ সেটা বিশেষণের ঘরে লিখবে। এখানে দেখো দুটো শব্দ কিন্তু একসাথে দিয়েছে, যেমন কি হারানো বাঁশি। এবার এই শব্দটার মধ্যে কোনটা বিশেষ্য হবে সেটা আমরা বিশেষ্যের ঘরে বসাবো, যেটা বিশেষণ হবে সেটা আমরা বিশেষণের ঘরে বসাবো। যেমন দেখো হারানো বাঁশি, বিশেষ্য হবে বাঁশি আর বিশেষণ হচ্ছে হারানো। তারপর দেখো শাশ্বত দ্বীপ, এখানে বিশেষ্য হলো দ্বীপ, বিশেষণ হচ্ছে শাশ্বত। ভাষা, ভাষা পোক্ত ভাষা শব্দটা, এখানে বিশেষ্য হচ্ছে ভাষা, বিশেষণ হচ্ছে পোক্ত। নেক্সট হচ্ছে ভাঙা খাঁচা, খাঁচা হলো বিশেষ্য, ভাঙা হলো বিশেষণ। নেক্সট সবুজ সমুদ্র, সমুদ্র হলো বিশেষ্য আর সবুজ হলো বিশেষণ, ঠিক আছে? একদম সিম্পল। আমি যেভাবে তোমাদের লিখে দেখাচ্ছি এর থেকে সহজ করে বোধহয় আর দেখানোর কোনো উপায় নেই, ঠিক আছে? বোর্ডের সাবস্টিটিউট আমি এখানে একদম নোটস করে খাতায় তোমাদের লিখে দেখাচ্ছি, চটপট কিন্তু এগুলো তোমরা তৈরি করে ফেলো। এবার দেখো 9 নম্বরে কি বলেছে, কোনটি বেমানান তার নিচে দাগ দাও। এখানে দেখো প্রত্যেকটায় অনেকগুলো করে শব্দ দেওয়া রয়েছে, এদের মধ্যে প্রত্যেকটা শব্দ এক, শুধু একটা আছে যেটা আলাদা, সেটাকে কি করতে হবে তোমাদের দাগ দিতে হবে। যেমন প্রথমটায় মাঠ, ছুট, মজা, লুটোপুটি, বাড়ি, এই শব্দগুলোর মধ্যে বাড়ি হলো আলাদা। কেন? কারণ যখন মাঠ মানে ছুট কবিতাটা আমরা পড়েছি সেখানে এই সমস্ত শব্দগুলো কিন্তু পেয়েছি, বাড়ি শব্দটা পাইনি।
নেক্সট, ছুটি, হাসি, বাঁশি, নাচ, পড়া। এখানেও দেখো বাঁশি, নাচ না পায় তাধিন দিন, হাসি, ছুটি সব শব্দ কিন্তু আমরা কবিতার মধ্যে পেয়েছি, পাইনি কি শুধু পড়া এই শব্দটা, তাই এটা বেমানান। নেক্সট, আশা, বাঁচা, মজা, ঘুম, এই শব্দগুলো দেখো কবিতায় পেয়েছি। ঘুম তাড়ানো, বাঁশির সুর, আশা, বেঁচে থাকা, মজা করা, সব শব্দ পেয়েছি, কিন্তু ছোট এই শব্দটা পাইনি, তাই এটা হলো আলাদা। পাখি, মাঠ, আকাশ, গাছ, সমুদ্র। পাখি নিয়ে বলেছেন, মাঠ নিয়ে বলেছেন, গাছ নিয়েও বলেছেন, সমুদ্র নিয়েও বলেছেন, মানে সব শব্দগুলো রয়েছে কবিতায়, শুধু নেই কোনটা? আকাশ। লাস্ট, মজা, খুশি, হল্লা, নাচা, ভাঙা, এই শব্দগুলোর মধ্যে ভাঙা হলো আলাদা, কারণ একইভাবে দেখো মজা, খুশি, হল্লা, নাচা সব শব্দ আমরা কবিতায় পেয়েছি, শুধু ভাঙা শব্দটা পাইনি। এটা হলো কবিতার সাথে সম্পূর্ণ বেমানান, এই শব্দগুলোর সাথে সম্পূর্ণ বেমানান। এবার চলো দেখে নেবো আজকের লাস্ট, সেটা কি? বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। এরপর আর একটা ভিডিও তোমরা পাবে যেখানে পুরো অধ্যায়টা আমি কিন্তু শেষ করে দেবো। আজকে লাস্ট আমরা 10 অবধি দেখে নেবো। এখানে কতগুলো বর্ণ এলোমেলো করে দেওয়া রয়েছে, এগুলোকে সাজিয়ে একটা অর্থযুক্ত শব্দ বানাতে হবে। তো চলো দেখে নিই কি হবে। দেখো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথম দেখো লেখা রয়েছে কি পুটো, টিলু, এভাবে এলোমেলো করে দেওয়া রয়েছে। প্রথমটা হবে লুটো পুটি, তারপরটা হবে সমুদ্র, নেক্সট ফুটন্ত, তারপর শাশ্বত, তারপর আগল। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এটুকুই। খুব তাড়াতাড়ি আমি পরের ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।